দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের অমৃতখন্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া এলাকায় সামান্য বৃষ্টিতেই জল জমে থাকে রাস্তায়। কামারপাড়ার মধ্যপাড়া এলাকায় রাস্তায় নিকাশি নালা না থাকায় দীর্ঘদিন ধরে জল জমে থাকার সমস্যায় পড়ে এলাকাবাসীরা। এলাকার বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েতকে বারংবার জানিয়েও কোনো কাজ হয়নি।
আমাদের দাবি যে দুপাশে ড্রেন হোক, রাস্তাটা উঁচু হোক, সবার যেন সুবিধা হয় যাতায়াতের। কারণ বর্ষা তো এখনও পড়েনি, বর্ষা আসলে আরও বেশি জল হয়ে যায়, পায়ে ঘা হয়ে যায়, মুশকিল হয়ে যায় সবার যাতায়াত। তো আমরা চাই যে রাস্তা যেন বড় হয় আর দুপাশে যেন ড্রেন হয়, এটা আমাদের দাবি। পঞ্চায়েতকে জানিয়েছে, অনেকবার দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
যদিও তৃণমূল পরিচালিত অমৃতখন্ড গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দ্রুত কাজ করার আশ্বাস দেওয়া হয়েছে। অমৃতখন্ড গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নারায়ণ মহন্ত জানান, সাত মাস হলো ক্ষমতায় আসা, রাস্তার কাজ শুরু হয়েছে খুব শীঘ্রই। মানুষের বর্ষায় চলাচলের দুর্ভোগ এবারে দূর হবে।
সব বলতে দীর্ঘদিন তো সবাই আশ্বাস দিয়েছে, আমরা বোর্ডে এসেছি মাত্র আট ন মাস হয়েছে। এরপর আসার পরে আমরা সেখানে সোলার লাইট লাগিয়েছি এবং রাস্তাটা শুরু হয়েছে মাথা থেকে ড্রেন, তবে ধরে রেখেছি, আশা করি হয়ে যাবে এর মধ্যে। শুরু করেছি মাথা থেকে এবং ধীরে ধীরে এর মধ্যে আবার কাজ হবে। একশো মিটার আবার ধরা আছে, এরপর আবার প্ল্যানে তোলা আছে, যখন আসবে তখন সেটা করে দেওয়া হবে।